সংগ্রামী সাথী ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা হয়তো মনে করে থাকতে পারেন যে বাংলাদেশের দ্বিতীয় বিজয়, দ্বিতীয় স্বাধীনতা আসার পর ভারতীয় পণ্য বয়কট আন্দোলন স্তিমিত হয়ে গেছে। আপনাদের ধারণা অনেকাংশেই ভুল। আমরা এই আন্দোলনকে আরও বেগবান করার লক্ষ্যে বাংলাদেশের প্রত্যেকটি বিভাগীয় শহর, জেলা, থানা, ইউনিট বিভিন্ন অংশে বিভক্ত হয়ে সাংগঠনিক কাঠামোকে আরও চাঙা করে আমরা মাঠে নামছি। আমাদের দৈনন্দিন কাজকর্ম চলার পাশাপাশি আমরা আরও দুর্বার গতিতে এ আন্দোলনকে সামনে নেওয়ার জন্য কাজ করে যাচ্ছি। আপনারা যারা পিনাকি ভট্টাচার্য, তারেক ভাই, ফারুক ভাই, কিবরিয়া ভাই এদেরকে ভালোবাসেন এবং এদের ডাকে সাড়া দিয়ে বিগত সময়গুলোতে আন্দোলন করেছেন, তাদের উদ্দেশ্যে বলছি, স্বৈরাচার সরকারের আমলে আপনারা, ফ্যাসিবাদ সরকারের আমলে আপনারা ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করেছেন। আমিও তারেক ভাইয়ের নেতৃত্বে স্বৈরাচার সরকারের আমলে আন্দোলন করতে গিয়ে রাজশাহীতে ডিবি পুলিশের দ্বারা আক্রান্ত হয়েছি। 3 ঘন্টা আটকে রেখে টর্চার করেছে। পরবর্তীতে আমাদের মিডিয়া কর্মী ভাইদের হস্তক্ষেপের মাধ্যমে আমাকে বিনা শর্তে মুক্তি দিয়েছে। তারপরও আমি এ আন্দোলন ছেড়ে যাইনি। আপনারা যারা স্বৈরাচার সরকারের আমলে তারেক ভাইয়ের ভিডিও দেখে, ফারুক ভাইয়ের ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে, পিনাকি ভট্টাচার্যের ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে আপনারা যারা আন্দোলন করেছেন, বিভিন্ন লিফলেট বিতরণ করেছেন, টি শার্ট সংগ্রহ করে বিভিন্ন ছবি পাঠিয়েছেন, পোস্ট করেছেন, সেই ভাইদের উদ্দেশ্যে বলছি, এখন স্বাধীন দেশে স্বাধীনভাবে মত প্রকাশের সময়। আপনারা যারা রাজশাহীতে অবস্থান করছেন অথবা রাজশাহী বিভাগে অবস্থান করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার এবং তারেক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রাজশাহী বিভাগীয় কমিটি এবং রাজশাহী জেলাতেও কমিটি করে সংগঠনকে আরও চাঙ্গা করতে যাচ্ছি। আমাদের সাথে ঝটিকা সফর দিবেন তারেক ভাই, ফারুক ভাই, কিবরিয়া ভাই সহ আরও যারা নেতৃবৃন্দ আছেন কেন্দ্রে, তারা আসবেন এবং ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের বিভিন্ন ক্যাম্পেইন করবেন। আপনাদের কাছে উদাত্ত আহ্বান, বিশেষ করে রাজশাহীর ভাইদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা যারা তারেক ভাইয়ের সাথে যুক্ত আছেন তারা আমাদের রাজশাহীর ক্যাম্পেইনে যুক্ত হন, আমাদের রাজশাহীর ক্যাম্পেইনে গ্রুপে যুক্ত হন। আমরা আপনাদেরকে পূর্বের মতো আবারও পাশে পাবো, এটাই আশা করছি।
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন, বিভিন্ন সমস্যা সম্ভাবনা নিয়ে আলোচনা হবে এবং আগামীতে খুব রিসেন্টলি আমরা রাজশাহীতে ব্যাপক আকারে এই আন্দোলন শুরু করতে যাচ্ছি। তাই রাজশাহীর ভাইরা, রাজশাহীর ভাই ও বোনেরা যারা এই আন্দোলনে যুক্ত হতে চান, তাড়াতাড়ি আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, অথবা তারেক ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্ট করুন, অথবা আপনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে আমার ফোন নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যুক্ত হন। আশা করি আগামীর দিনগুলো হবে ভারতীয় পণ্য মুক্ত দিন, দেশি পণ্য ব্যবহারের দিন এবং দেশকে ভালোবাসার দিন। আমরা পূর্বের চাইতে আরও বেশি দেশকে ভালোবাসতে চাই, এটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, তাড়াতাড়ি আমাদের গ্রুপে জয়েন করবেন। আল্লাহ হাফেজ।